আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ একটি স্পোর্টস বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই বাইকটি কিন্তু আপনাদের অনেক চাহিদার একটি গাড়ি এবং বর্তমানে আমরা খুব সুন্দর একটি ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। তো যারা যারা ডিসকাউন্ট প্রাইজে এই গাড়িটি নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফ্রেন্ডস, আজকে এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে M3 electric bike, M3 sports bike আমরা বলে থাকি। একবার ফুল চার্জ করলে অনায়াসে বিদ্যুৎ খরচ হবে মাত্র 8 থেকে 10 টাকা বা 12 টাকা সর্বোচ্চ। আপনি চালাতে পারবেন মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার। তো এই গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে সবকিছু আমরা জানবো। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন অসাধারণ আমাদের M3 মডেলের গাড়িটি সারি সারি সাজানো, প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে বর্তমানে স্টকে। আপনাদের যার যে কালারটি পছন্দ সেটি নিতে পারবেন। এটা মূলত দুইটি কালার হয়ে থাকে। বর্তমানে কাস্টমারদের রিকোয়েস্টের কারণে আমরা আরো একটি কালার বাড়িয়েছি। দেখতে পাচ্ছেন আধুনিক, আগের যে নীল কালারটি ছিল তার চেয়েও আরো আধুনিক নতুন করে নিয়ে আসছে আরেকটি কালারে। দেখতে পাচ্ছেন দুটি কিন্তু ব্লু কালার, তবে দুইটি কিন্তু টোটালি ভিন্ন। খুবই সুন্দর এই গাড়িটি। এটা স্পোর্টস বাইক বলে থাকি আমরা, M3 sports bike. একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি 90 থেকে 100 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। 90 থেকে 100 কিলোমিটার মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে, এক ইউনিট মানে 10 থেকে 12 টাকা বিদ্যুৎ খরচে আপনি প্রতিদিন যাতায়াত করতে পারবেন মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার। গাড়িটা দেখতে যেমন সুন্দর, লুকিংটা অসাধারণ গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি 1200 ওয়াট শক্তিশালী ব্রাসলেস মোটর, শক্তিশালী 1200 ওয়াট ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে এবং ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 72 ভোল্ট 32 এম্পিয়ার, 72 ভোল্ট 32 এম্পিয়ার শক্তিশালী জেল ব্যাটারি, যা কিনা আপনারা 6 মাসের গ্যারান্টি পাবেন এবং মোটর এর গ্যারান্টি পাবেন 1 বছর, মানে 6 মাস ব্যাটারি গ্যারান্টি এবং মোটরের গ্যারান্টি পাচ্ছেন 1 বছর, নিশ্চিন্তে চালাতে পারবেন। এবং এই ব্যাটারিগুলো কিন্তু পুরনো হয়ে গেলে আবার বিক্রি করতে পারবেন। 2 থেকে 3 বছর অনায়াসে ইউজ করার পর যদি আপনার মাইলেজ কমে যায় বা আরও প্রয়োজন পড়ে নতুন ব্যাটারি, সেই ক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে পুরনো ব্যাটারিগুলো বিক্রি করে আবার নতুন ব্যাটারিগুলো লাগাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনের চাকা ব্যবহার করেছি আমরা 12 ইঞ্চি টিউবলেস চাকা, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে উভয় জায়গাতে কিন্তু 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, শক্তিশালী মজবুত, দেখতেই পাচ্ছেন 120/70-12, মানে 12 ইঞ্চি টিউবলেস চাকা। এছাড়াও রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, শক্তিশালী, এবং এটা কিন্তু পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং এই যে দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক, সামনে পিছনে উভয় জায়গাতেই মানে ডুয়েল ডিস্ক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর উন্নত মানের disc brake, hydraulic suspension use করা হয়েছে। সামনে পিছনে উভয় জায়গাতেই সাসপেনশন রয়েছে, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা খুবই সুন্দর। সামনে রয়েছে স্পোর্টস বাইকের লুকিং, দেখতেই পাচ্ছেন indicator light, parking light, headlight, upper dipper system. এছাড়াও এই গাড়িটিতে কিন্তু আমরা ব্লুটুথ ডিভাইস চালু করেছি, নতুন একেবারে আধুনিক ব্লুটুথ ডিভাইস সিস্টেম।
ফ্রেন্ডস খেয়াল করুন, আপনার মোবাইল ফোন থেকে যে কোনো গান মিউজিক শুনতে পারবেন অনায়াসে। এছাড়াও আপনার মোবাইল ফোনে চার্জ চলে গেলে আপনি কিন্তু খুব ইজিলি চার্জও দিতে পারবেন কট লাগিয়ে। ব্লুটুথ ডিভাইস সিস্টেমটা দেখতেই পাচ্ছেন, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নেক্সট গান বা পূর্বের গান অন অফ, এবং FM radio সিস্টেমও কিন্তু রয়েছে, MOD FM radio system রয়েছে। এখানে অনেকগুলো switch, emergency switch, indicator switch, upper dipper switch, এছাড়াও ডান দিকে রয়েছে গতিবেগ কমানো বাড়ানোর 1 2 3 গিয়ার সুইচ। সামনে পিছনে উভয় জায়গাতে গাড়িটি চলবে, ড্রাইভ মোড এবং রিভার্স মোড সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন, পার্কিং সুইচ, হেডলাইট সুইচ এবং গাড়িটি লক করার সুইচও রয়েছে। এবং এটা কিন্তু ডিজিটাল মিটার, এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিটার, খুবই সুন্দর ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন। এখানে গতিবেগ শো করবে, এখানে শো করবে কতটুকু চার্জ রয়েছে, লেভেলগুলো এবং কত কিলোমিটার চালিয়েছেন, সব কিছু দেখতে পারবেন। তো ফ্রেন্ডস এই গাড়ির টাঙ্কিটি দেখতে পাচ্ছেন, টাঙ্কিটি কিন্তু আসলে তেলের টাঙ্কি নয়, কারণ যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, তেলের টাঙ্কি তো হওয়ার প্রশ্নই ওঠে না। তো সেই ক্ষেত্রে আপনি এটা লকার সিস্টেম, ভিতরে একটি জায়গা রয়েছে, সেখানে আপনি চাইলেই আপনার ছোটোখাটো জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এবং চার্জ দেওয়ার সিস্টেমটাও ভিতরে, জাস্ট চার্জারের কর্ডটা লাগাবেন এবং সকেটটা যে কোনো জায়গায় লাগালেই, যে কোনো লাইনে, সাধারণ লাইনে লাগালেই চার্জ হবে। দুইজন সুন্দরভাবে গাড়িতে বসতে পারবেন, দেখতেই পাচ্ছেন সিটটি দুইজন বসার মতো। পিছনে ছোট্ট আরেকটি ক্যারিয়ার দেওয়া হয়েছে, যেখানে আপনি চাইলে ছোটখাটো ব্যাগ ক্যারি করতে পারবেন। এছাড়াও পিছনের লুকিংটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ভিতরে সাসপেনশন দেখা যাচ্ছে এবং মোটর রয়েছে পিছনের চাকায়, ব্রাসলেস হাব মোটর, এবং পিছনেও কিন্তু একই রকম ডিস্ক ব্রেক, 12 ইঞ্চি টিউবলেস চাকা। তো এই গাড়িটি একবার ফুল চার্জ করলে 90 থেকে 100 কিলোমিটার চলবে অনায়াসে। এবং তিনটি কালার রয়েছে M3 মডেলের এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই গাড়িগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছে। তো ফ্রেন্ডস, তো আপনার পছন্দের গাড়িটি ফ্রেন্ডস আপনি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে। আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কন্ডিশনে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জেলাতে। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা ভয় পান অগ্রিম টাকা পেমেন্ট করতে, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের গোডাউন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমে এসে আপনি পছন্দ করে আপনার পছন্দ মতো গাড়িটি সাথে করে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি পেমেন্ট করে গেলে বা সবকিছু কমপ্লিট করলে আমরা কুরিয়ারও পাঠাতে পারবো। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।